আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে জলপাইর আচার, জলপাইর ভর্তা বানিয়ে দেখাবো। জলপাইর ভর্তা বানাতে আমার কি কি লাগবে সেটা তোমাদের কাছে বলছি। আমি এখানে বড় বড় তিনটে জলপাই নিয়েছি, তোমরা কম বেশ নিতে পারো। আর দুইটা রসুন, রসুনটা অবশ্যই বেশি দিবে একটু। আর কাঁচামরিচ যে যতটুকু ঝাল খাবে অতটুকু। আর দুটো পেঁয়াজ দিয়েছি, চাউলের পেঁয়াজ আরও বাড়িয়ে নিতে পারো, কমিয়েও নিতে পারো। আর সাথে ধনে পাতা। এই এই সময় এখনকার এই টাইমে টক টক খেতে কিন্তু ভালোই লাগে। এভাবে যদি আমরা ভর্তা করে থাকি রুটির সাথে চাটনি হিসাবে ভাতের সাথে আমরা খেতে পারবো, খেতে পারবো গরম গরম ভাতের সাথে অনেক ভালো লাগবে। সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি এগুলো কি করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো, এগুলোকে আমি এখন জলপাইগুলো আমি কেটে সিদ্ধ করে দিয়ে সিদ্ধ চুলায় বসিয়ে দিব। সিদ্ধ করে ভর্তাটা বেটে নিব। আসো, এই দেখো আমার করা হয়ে গেছে। যে রসুন টুকরো করে নিয়েছি, ছিলে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, জলপাইগুলো দেখো কেটে নিয়েছি এভাবে। এখন আমি সিদ্ধ করব। সিদ্ধ করব কোনগুলো আগে আগে দিব সেগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। তোমরা যদি এইভাবে সিদ্ধ করে এই ভর্তাটা বানিয়ে খাও অনেক মজা লাগবে। এটা তোমরা খায় খিচুড়ি ভাত সব কিছুর সাথেই খেতে পারবে। এই দেখো সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, জলপাই, রসুন এগুলো সব একসাথে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে দিব। ধনে পাতাটা দিব না, ধনে পাতাটা দিব পরে, কারণ ধনে পাতাটা যদি এখন দিই তাহলে মজে যাবে। আন্দাজ মতন একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। আরেকটা জিনিস দিব, সেটা বলছি কি দিই। এই দেখো এতটুকু আন্দাজ চিনি দিয়ে দিলাম, টেস্টের জন্য, এটা টেস্ট বেড়ে যাবে এই জন্য দিয়ে দিলাম। এখন এটা ঢেকে দিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। অল্প পানি দিয়ে অল্প আঁচে ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই দেখো পাটায় নিয়ে নিলাম। এখন এখন ভর্তাটা করে নিব, বেটে নেব সুন্দর করে।
আটিটা সরিয়ে নিব। মানে আটিটা এই যে দেখো এইভাবে আটিটার ভিতর থেকে জলপাই জলপাইগুলো বের করে, মানে এটা বাটা যাবে না এই কারণে বের করে নিলাম। এখন সুন্দর করে বের করে নিব। এই দেখো আমার জলপাই ভর্তাটা রেডি। টক টক মিষ্টি মিষ্টি, হালকা টক দিয়েছি, ঝালও হালকা হালকা, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভর্তাটা রেডি হয়ে গেল। এটা আমরা যে কোনো কিছুর সাথে খেতে পারবো, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করা। কেমন হয়েছে জানাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।